দীর্ঘ প্রতীক্ষার অবসান, শেষ পর্যন্ত দেখতেই পাচ্ছ ক্যানেলেতে জল এসে গেছে আমাদের। আর আমরা তো নিচের কাজ সব সেরেই ফেলেছি, শুধু উপরের টপের কাজ, আমাদের কাজ কিন্তু এখানে চালু আছে। নিচের কাজগুলো আমরা সব সেরে নিয়েছি, দিয়ে উপরের কাজগুলো এখন হচ্ছে। আর এই দেখতেই পাচ্ছ স্ল্যাবের উপর দিয়ে এবারে জল যাচ্ছে। দেখতে পাচ্ছ কত খুশি আমাদের এই মেয়েটা, দেখো কত খুশি। হ্যাঁ, জল আসছে দেখেও সত্যি অনেক খুশি। দেখো স্ল্যাবের উপর দিয়ে আস্তে আস্তে জল কিন্তু এগিয়ে যাচ্ছে। এখনও দেখতেই পাচ্ছ এই দিকটা দেখো এখনও শুখা, পুরো শুকিয়ে আছে, একটু আধটু জল রয়েছে। হ্যাঁ, আর এইটা হচ্ছে একটা সাইফোন, এর নিচে দিয়েও জল যায়, উপর দিয়েও জল যায়। তো দেখো জল কিন্তু আসছে, মাঝামাঝি পোর্শন পর্যন্ত চলে এসছে। যেহেতু ওইদিকে নোংরা জল আসছে তো তাই এখানটা ফ্রেশ জল আমরা আগে পাম্প দিয়ে ছিঁচে আর কি আমরা ড্রামে ভরে নিচ্ছি। কিছুটা জল বয়ে যাওয়ার পর তারপরে আবার ওই জলটা ভরা হবে। যে পাম্প চালিয়ে আমরা কিছুটা জল ওই যে ওইখানে ড্রাম দেওয়া আছে, ড্রামে ভরে নিচ্ছি। দেখতেই পাচ্ছ, দেখো এই দিক দিয়ে এবার জলটা আমাদের গড়িয়ে আসছে। আমাদের সাইফোন দিয়ে দেখো জলটা কত সুন্দর গড়িয়ে গড়িয়ে এপারকে আসবে। আস্তে আস্তে এবার মেশিন খুলে তুলে নে। হ্যাঁ, এবার মেশিন খুলে তুলে নে। কত সুন্দর জলটা আসছে। ব্যাস, জল কিন্তু এবার আমাদের সাইফোন যেটা করা হয়েছিল সেটার উপর দিয়ে হয়ে জলটা দেখো চলে যাচ্ছে। এই বাস সাইফোন পার করে গেল জল। আমরা যে সাইফোন করেছিলাম সেই সাইফোন দেখো জল কিন্তু পার হয়ে গেল। এবার এই দিক দিয়ে যে শুখা জায়গা রয়েছে এই দিক দিয়ে হয়ে জলটা চলে যাবে। সামনে আর একটা পোল আছে, সেখানকেও জলটা যাবে। দেখো।